বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে কথা বাবু করেন প্রশিক্ষণের নামে হয় বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে কথা বাবু বাজেট করেন প্রশিক্ষণের নামে প্রশিক্ষণ বেজায় প্রীতি বড্ড আকর্ষণ আগুন বাগুম শির নামে সাজা নায়োজন প্রশিক্ষণ বিনিময়ে পাইনা ভাড়া বাসা কেমন করে কোথায় থাকি বলারে নাই তো ভাষা হয়। বাড়ি ভাড়া দেয় না কে হো বাড়ি ভাড়া দেয় না কে হো হাজার টাকা দামে কর্তা বাবু বাজেট করেন প্রশিক্ষণের নামে শিক্ষক আমি সম্মানী লোক বেসরকারি পেশা আর চাইতে মানা সম্মানে মোর নেশা হয়ে শিক্ষক আমি সম্মানী লোক বেসরকারি পেশা আর মাসে চাইতে মানা সন্মানেই মরে নেসা হয়ে শিক্ষক আমি বেসরকারি শিক্ষক আমি বেসরকারি বাসা বাড়া দরকারি হাজার টাকা রাখি কোথা বুকের মাঝে ব্যথা হই বুকের মাঝে ব্যথা বাড়ি ভাড়া দেয় না কে হো বাড়ি ভাড়া দেয় না কে হো হাজার টাকা দামে কর্তা বাবু বাজের গনেন প্রশিক্ষণের নামে রোগ পালাই বারণ বেসরকারি হওয়াই কারণ রোগবালাই হাওয়া বারণ বেসরকারি হাওয়াই বারণ, বেসরকারি হাওয়াই বারণ বেসরকারি হাওয়াই বারুণ বাচ্চা টাকা চিকিৎসা ভাতা এটাই না সুখের কথা কেমন করে সুস্থ থাকি বল না আমার প্রাণের রে ডাক্তার মশাই বড্ড ডিগ্রি ধারি আমি কি আর তাকে পাঁচশো দিতে পারি আমি কি আর তাকে পাঁচশো তাই তো আমি এক জীবন তো এক লাশ জীবন হলো এমন কেন এমন পরিহাস কেন আমি হতে গেলাম কেন আমি হতে গেলাম এই না শিক্ষক হওয়া তো উচিত ছিল এই দেশের ভক্ত সরকারিতে আছে আমি তো তাদের প্রয়োজন সুবিধা আমার বেলায় দেখি শুধু শুধুই মরিচিকা সরকারিদের সন্তান লাগে সরকারিদের সন্তান ভাতা আমাদের নেই কোনো কথা হই ভারি ভরা দেয় না কেহ বাড়ি বার দামি সবাই বারি বারা দেয় না কে হোক হাজার টাকা দামে হাজার টাকা দামে হো বারি বারা দেয়নাকে হোক হাজার টাকা দামে হাজার টাকা দামে